Hello guys, welcome my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো এটা আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক অভিনন্দন। তো তোমরা আমার এই ছোট্ট চ্যানেলে একটুখানি দেখো, আমাকে একটুখানি সাপোর্ট করো। তো দেখো আমাদের এখানেতে একটা ছোট্ট অনুষ্ঠান বলতে কি, আমাদের যে মা Durga puja, সেই Durga puja র একটা অনুষ্ঠানের মধ্যে ছোট্ট একটা সিনারি তুলে ধরেছে। আর সেই সিনারিটা তো তোমরা দেখেই বুঝতে পারছো যে পুরীর গুপ্তধনের সিনানি। তো সেই সিনানির কিছু অংশ আমি টুকটুক করে ভিডিও করে আমার চ্যানেলে আমি আপলোড করলাম। তো তোমাদের জন্য, তোমাদের অবশ্যই ভালো লাগবে, তোমরা তো দেখতে থাকো। তো আর আমাকে একটুখানি সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো দেখো এখানে জগন্নাথ মন্দিরের যে গুপ্তধনের যে সিনানি আছে, সেখানে দেখো টুকটুক করে ছোট ছোট সিনানি তুলে ধরেছে। তো তোমাদের আশা করছি ভালো লাগবে। আর এটা আমার ফার্স্ট ব্লগ আর ফার্স্ট ভিডিও, তো তোমরা অবশ্যই একটুখানি পাশে থেকো আর একটুখানি দেখো, তো তাহলে খুবই আমার ভালো লাগবে। আর তোমরা আমার ভিডিও দেখতে থাকলে আমিও টুকটুক করে ভিডিও করতে সাহস পাবো। তো দেখো খুব সুন্দর করেছে, খুব সুন্দর লাইট দিয়েছে। তো দেখো এখানে নরসিংহ যে বসে আছে সামনেই। তো এখানে দেখো হাতি, দুদিকে দুটো হাতি আর মাঝখানে মহাদেব। তো অবশ্যই তোমাদের ভালো লাগছে। তো লাইটিংয়ের কাজগুলো খুব সুন্দর হয়েছে, লাইটিংয়ের জন্য আরও সুন্দর লাগছে। আর পরিবেশটা তো খুবই সুন্দর, পুরো গাছপালার মধ্যে করেছে। তো আর এখানে যে মা দুর্গা, যার জন্য এত কিছু করা, তো ওই যে মা দুর্গাকে দেখিয়ে দিলাম একবার। তো টাটা, বাই বাই, আমরা এখন বাড়ি যাই।